আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেইলে দেখতে পাচ্ছেন, শেখ হাসিনা সরকার পরিবর্তনের অর্থ যোগানদাতা ইউএসএইড ও পরিকল্পনাকারী আইআরআই, এনডিআই সমস্ত অর্থ বন্ধ করে দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প সংস্থাগুলোকে বন্ধ করে দিয়েছেন। What a coincidence! এই তিনটা অর্গানাইজেশনই সারা দুনিয়া জুড়ে সাহায্যের নামে রিজিম চেঞ্জ থেকে শুরু করে প্রতিটি সরকারে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে রিজিম চেঞ্জ করে এবং বিভিন্ন অর্গানাইজেশনকে ফান্ডিং করে। এখন আসতেছি, দেখেন আমার স্ক্রিনে আছে জনাব ইকবাল করিম ভুইয়া, উনি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান। উনি বলেছেন, যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজারে মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিটিয়ে যায়। উনি বলতেছেন যে 5ই আগস্ট যে জঙ্গি হামলা, যে উনাদের ভাষায় যে বিপ্লব, আমাদের ভাষায় সেটা জঙ্গি হামলা, প্রমাণ সহ আমি প্রমাণ দেব। এখন সেটা শেষ হয়ে গেছে। এটা অবভিয়াসলি এটা শেষ হওয়ার কথা, এটা একটু দেরিতে হওয়ার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি সেটা আমরাও চিন্তা করতে পারি নাই। কারণ এটা ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর যারা যে মেইন কুশীলব, যারা ফাইন্যান্স করেছিল, এই ছাত্র, এই বৈষম্য, এগুলো nothing, they are player, they are পুতুল। আপনারা যদি ডকুমেন্ট স্টাডি করেন, হয়তো বা আমি সমস্ত কিছু দিতে পারবো না কপিরাইটের কারণে, আপনারা কিন্তু গুগল সার্চ করলেই এই ডকুমেন্টগুলো পাবেন ইংরেজিতে, সব কিছুই আছে অনলাইন। বিশেষ করে এই ডকুমেন্টগুলো লিক হওয়া ডকুমেন্ট। আর এখন তো এই এজেন্সিগুলোই ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখন দেখেন কিভাবে এই এজেন্সিগুলো বন্ধ হলো এবং কেন ডোনাল্ড ট্রাম্প সেগুলো, এই ইউএসএইড এর দায়িত্বে বা এইসবগুলো দিয়েছেন এলন মাস্ক। উনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। ডোনাল্ড ট্রাম্প উনিকে আমেরিকান সরকারের স্বচ্ছতা আনার জন্য যে দায়িত্ব দিয়েছেন। এইখানে দেখেন সিএনএন এর report, Elon Musk said Donald Trump agreed USAID need to be shut down. ওনারা বলেছিল এটা স্বল্পকালীন 90 ডেজ, বা এখন মনে হচ্ছে চিরতরে এগুলো বন্ধ হয়ে যাবে।
দ্বিতীয় নিউজে দেখেন, সেটা গ্রে নিউজ, গ্রে জোনের নিউজে, Did Donald Trump executive order just cripple the global US regime change network? কারণ এই সংস্থার সাহায্যের নামে এই সংস্থা দিয়ে পৃথিবীতে ওরা রিজিম চেঞ্জ করত। এর থেকে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প সে আমেরিকা নিয়ে ব্যস্ত, উনি এইগুলোতে নাই। এখন এই তৃতীয় ইয়েটা নিউজটা দেখেন, USAID, what is the government agency described by the Elon Musk as a ball of worms? সে পোকামাকড়ের কুণ্ডুলি। এত নিকৃষ্টভাবে এটাকে উনি, এর অর্থ this is gone, is shut down completely, being Musk say, okay, USAID aim to assist countries recovering from disaster and contribute a significant proportion of the world aid budget. But now, according to Elon Musk, it is being completely shut down. এরা স্বার্থের, গণতন্ত্র প্রতিষ্ঠান নামে, সাহায্যের নামে এরা বিভিন্ন আকাম কুকামে ব্যস্ত থাকে পৃথিবীতে। আমি এখন যে রিপোর্টটা বাংলাদেশের, এখন দেখেন বাংলাদেশে কি করেছে আইআরআই বা এই এইড এজেন্সি বিভিন্ন এনজিওর মাধ্যমে। আমাদের কাছে ডিটেইল রিপোর্ট আছে। আমি জাস্ট আপনাদেরকে কিছু ওয়েবসাইটের ঠিকানা দেব বা কিছু কিছু জায়গা ট্রান্সলেট করে জানাবো ওরা কি করেছে আমাদেরকে। আপনার চোখ, you will be surprised. এটা অনেকেই জানি না। আমরা তো বৈষম্য বিরোধী, কিছু ছেলে মিছিল, ছেলে মেয়ে আসছে, বাট এত মেয়েরা আসলো রাস্তায় কিভাবে, এত মেয়ে, হাজার হাজার মেয়ে, সবই plan with the money they invested it. দুই আওয়ামী লীগের কেউ এটা বুঝতে পারে নাই 2018 সাল থেকে এরা কিভাবে করেছে, যার কিছু আইডিয়া দেব। আর আপনারা অনুগ্রহ করে এইসব যারা ইন্টারেস্টেড এইসব ওয়েবসাইটে গিয়ে আপনি পাবেন। The grey zone, ওয়েবসাইটটা হলো thegreyzone.com। আপনি যদি স্ল্যাশ বাংলাদেশ দেন তো ইয়েটা আসবে। কিট কেলেনবার্গ অ্যান্ড ওয়েট রিড, এই দুইজন বিখ্যাত সাংবাদিক, world wide Pulitzer Prize winner, উনারা ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, উনারা এটা এই বাংলাদেশের ব্যাপারটা উনারা অনুসন্ধান করে পেয়েছেন। উনাদের মুখ যে ভূমিকা, উনারা যে আইআরএ কি করেছে তার জাস্ট কিছু idea. Hasina's replacement Muhammad Yunus is a long-time Clinton Global Initiative Fellow granted a Nobel Prize for pioneering dubious practice of micro-lending. দেখেন, micro dubious.
While Yunus has hailed the meticulous design project protest movement that thrust him to the power, Hasina personally accused Washington of working to remove her from the power and her alleged refusal allow U.S. military base in Bangladesh territory. State Department has dismissed allegation of U.S. meddling with laughable. Spokesperson Vedant Patel telling reporter any implication to the United States was involved Sheikh Hasina's regime resignation is absolutely false. উনি বলতেছেন যে স্টেট ডিপার্টমেন্ট কমপ্লিটলি সেটা অস্বীকার করেছে, আমেরিকা জড়িত না। কিন্তু but now leaked document reviewed by the Grayzone confirmed that State Department was informed and effort of the international IRI to advocate exactly explicit state mission to destabilize Bangladesh politics. কি বলতেছে ওরা? স্টেট ডিপার্টমেন্ট রিজেক্ট করছে শেখ হাসিনার ক্লেম, কিন্তু ডকুমেন্ট কিন্তু সেইং ডিফারেন্ট থিং। এই জন্য অনুগ্রহ করে আপনারা যদি ইন্টারেস্টেড হন, the grey zone slash বাংলাদেশে গিয়ে আপনি পুরো ডকুমেন্টটাই পাবেন। It's a 100 page, every লিঙ্কে আপনি যাবেন। এখানে IRA is a subsidiary National Endowment for Democracy, which is fuel an area of regime changes. এদের কাজই হলো দুনিয়া জুড়ে regime change. It was conceived in the office of CIA Director William Casey over 40 years ago. 40 বছর ধরে এই কাজ করে যাচ্ছে। এখন দেখেন আইআরআই নীল নকশা বাংলাদেশে যে তারা যে কাজটা করেছে, মার্চের 19 তারিখ থেকে, মার্চের 2019-এর মার্চের থেকে ডিসেম্বর 31 তারা যে অ্যাসেসমেন্ট করেছে, যা কি করেছিল সে এই ব্যাপারে ওনারা বলতেছে, আমি আপনারা অনুগ্রহ করে ওয়েবসাইটে গেলে পাবেন, ওনারা 225টা সংস্থাকে পয়সা দিয়েছে এবং ট্রেন্ড প্রাথমিক অবস্থায় 77 জন অ্যাক্টিভিস্ট এবং 337 জনকে, আরো 337 জন এবং ইভেন্চুয়ালি আরো 43 লোককে ওনারা ট্রেন করেছে এই শেখ হাসিনার বিরুদ্ধে কিভাবে আন্দোলন করতে হবে। 225টা অর্গানাইজেশনের মধ্যে থিয়েটার গ্রুপ, বিভিন্ন ছোটখাটো ড্রামা করে এদেরকে ট্রেন করছে। আর্ট গ্রুপ, ফটো এক্সিবিট, যারা ছবি এক্সিবিশন করে। সিভিক গ্রুপ, যারা মানুষের কথা নিয়ে বলে। মিউজিক গ্রুপ, যেমন কুরেগর এবং এক ভদ্রলোক rapper, I have the name. Story telling group, বিভিন্ন স্কুলে। Dance group, film acting, and সবচেয়ে ডেঞ্জারাস যেটা, ওনারা প্রায় 8,000 বিহারিকে ট্রেনিং দিয়েছেন। এবং শর্ট ফিল্ম, যারা শর্ট ফিল্ম বানায়, এইসব গ্রুপ, ছবি বানায়, নাটক বানায় বা শর্ট ফিল্ম বানায়, এই যে তৃতীয় হিজড়া গ্রুপ এবং 225টা মিডিয়া গ্রুপ। এইভাবে ওনারা একটা জাল দীর্ঘ 1918, সরি, 2019 সাল থেকে 24 সাল পর্যন্ত ওনারা এই আন্দোলনের রূপরেখা, কে কি করবে, এই জন্য আপনার এত কালারফুল ড্রোন দিয়ে পিকচার, মিডিয়া, এ মারা গেছে, হসপিটালে কি হচ্ছে, সব আন্দোলনে। একটা জায়গায় আমরা দেখেছি ফুল দেওয়া হচ্ছে, আন্দোলনে ফুল দেওয়ার সময় কোথায়? তো এগুলা ইট ওয়াজ আওয়ামী লীগ বুঝতেই পারেনি। আওয়ামী লীগের কিছু কিছু মন্ত্রীরা ওনারা দুর্নীতির ব্যস্ত, ছাত্ররা একদিকে ব্যস্ত, কিন্তু কি হচ্ছে কি নোবডি নোজ। কিন্তু এরা অত্যন্ত মেটিকুলাসলি, যে ডক্টর ইউনূস সাহেব বলেছেন, এইভাবে এরা এগিয়েছে। তো আমাদের এটা ভাগ্য বলতে হবেন, যেটা জনাব ইকবাল সেনাবাহিনীর প্রধান, সেই এটা শুকিয়ে গেছে আন্দোলন। কারণ যদি ট্রাম্প না পাশ করতো, এগুলো কিছুই লিক হইতো না এবং ওরা সাকসেসফুল। এখন এগুলো কিছুই থাকবে না, সবই চেঞ্জ হবে। ইউনূসকে ভাগতেই হবে, there is no other way. কারণ এদের এই যে এদের আর পয়সা পাচ্ছে না, পয়সাই সমস্ত কিছুর মূল, এই পয়সাটা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা অনুগ্রহ করে গ্রে জোনের ওয়েবসাইটে যাবেন, এই ঐতিহাসিক যে ঘটনাটা ওরা কিভাবে, সত্যি সেটা এক অভূতপূর্ব। এর থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।